নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন শুভঙ্কর সাহের বিবাহের প্রথম রাত। শুভঙ্কর সাহের ফেসবুক পেজ আছে, পেজটির নাম কাহিনীওয়ালা। ওখানে বেশ সুন্দর সুন্দর গল্প উনি লেখেন। তো চলুন গল্পটা শোনা যাক। সানাইয়ের শব্দ আস্তে আস্তে মিলিয়ে গেল। সুজয় ঘরের মধ্যে প্রবেশ করতেই মিথিলা একবার তার দিকে তাকিয়ে লজ্জায় আবার মাথা নামিয়ে নিল। মিথিলার কাছে সেই ঘর একদম নতুন, মানুষটা নতুন, তাই তার মনের মধ্যে নানা রকম আশঙ্কা বাসা বাঁধতে লাগলো যে এই নতুন মানুষটা কেমন হবে, সে তার মনের কথা বুঝবে কি না, ইত্যাদি ইত্যাদি। মিথিলা এসব ভাবছে, এমন সময় সুজয় তার সামনে এসে বসল। মিথিলার হৃৎপিণ্ডটা তখন উৎকণ্ঠায় নড়ে চড়ে উঠল। সুজয় মিথিলার অস্থিরতা লক্ষ্য করে খানিক কিন্তু গলাতেই তাকে মৃদু সুরে বলল, কিছু কি অসুবিধা হচ্ছে তোমার এখানে? মিথিলা নদীর মতো শান্ত গলায় উত্তর দিল, না না, ঠিক আছে। সুজয় আবার বলল, দেখো, আমায় তোমার বন্ধুর মতো ভাবতে পারো, আর যা বলতে ইচ্ছে হয় বলবে। আচ্ছা ঠিক আছে, মাথা নিচু করে জবাব দিল মিথিলা। আচ্ছা, তোমার বাড়ির জন্য মন কেমন করছে না? মায়ের জন্য একটু মন কেমন করছে? এখন কথা বলবে একবার মায়ের সঙ্গে? না, মা হয়তো ঘুমিয়ে পড়েছে, এখন থাক। আচ্ছা বেশ, অষ্টমঙ্গলার পর গিয়ে তুমি যতদিন চাও থেকে আসবে বাড়িতে। মিথিলা শুধু ঘাড় নেড়ে সম্মতি সুরে বলল, হুম। কিছুক্ষণ কেউ আর কিছুই বলল না। এদিকে রাতও হয়েছে, ঘুমও পাচ্ছে দুজনের। কিন্তু দুজনেরই পাশাপাশি এক বিছানায় শুতে একটা কিন্তু বোধ হচ্ছিল। কিন্তু সুজয়ই মিথিলাকে প্রশ্ন করল, আমি কি এখানেই শোবো নাকি? এখানেই শোন না, অসুবিধা নেই, আমরা তো এখন স্বামী স্ত্রী। সুজয় তখন একটু হেসে বলল, আমার কিন্তু একটু অসুবিধে আছে। মিথিলা সুজয়ের অসুবিধার কথা জানতে পেরে জিজ্ঞেস করল, তবে কি আমি? সুজয় বলল, আমাকে আপনি বলাটা ছাড়তে হবে আগে। আচ্ছা বেশ।
সুজয় এবার অন্য একটা কথা জিজ্ঞেস করলো, তোমার কি আগে কোনো প্রেম ছিল? মানে বন্ধু ভাবলে বলতে পারো। সে বলল, না না, তবে একটা সত্যি কথা বলছি, কিছু মনে করবেন না। আসলে আমার না সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, কদিন যদি একটু মানে অভ্যেস করে নেব। সুজয় ফের হাসতে হাসতে বলল, ও এই কথা, ঠিক আছে, অত ভয় পাওয়ার কিছু নেই। তোমার শাশুড়ি মা মানে আমার মা কিছু বলবেন না, তোমার সঙ্গে ভালো বন্ধুত্ব হয়ে যাবে বলে আমার মনে হচ্ছে। মিথিলা বলল, আরও একটা কথা বলার ছিল তোমায়। হ্যাঁ, কি কথা বলো না। সাহস পেয়ে মিথিলা বলল, তো তুমি তো জানো আমিও বাড়িতে নাচ শেখাতাম, আমার মা বলে দিয়েছে ওখানে গিয়ে আর এসব না করতে, কিন্তু আমি না নাচটা ছাড়তে পারবো না। মিথিলার কথার মাঝে সুজয় বলে উঠল, কে ছাড়তে বলেছে তোমায়? না, যদি তোমাদের বাড়ির কেউ কিছু মনে করে। কেউ কিচ্ছু মনে করবে না, আর কিছু মনে করলেও আমি আছি তো। সত্যি বলছো? সুজয়ের মুখের কথা সেগুলো শুনে মিথিলা যেন আনন্দে চেঁচিয়ে উঠল। আর শুধু চেঁচিয়ে ওঠেনি তো, সাথে সুজয়ের হাতটাকেও সে নিজের অজান্তে আঁকড়ে ধরেছিল। সুজয়ের বুকের ভেতরটা যেন মিথিলার স্পর্শে আর ঠোঁটের হাসিতে কেমন করে উঠল। মিথিলা ফের বলল, তুমি ভীষণ ভালো মানুষ সুজয়। মিথিলার ওইটুকু কথায় সুজয়ের মন ভরে গেল। সেও মিথিলাকে বলল, তুমিও ভীষণ মিষ্টি একটা মেয়ে, তোমার সঙ্গে বন্ধুত্ব করাই যায়। মিথিলার অবস্থা আগের চেয়ে অনেকটা তখন সাধারণ। মাত্র কিছুক্ষণের জন্য হলেও সে সুজয়কে সামনে থেকে যতটুকু চিনেছে তাতে তার এটাই মনে হয়েছে ছেলেটা তাকে আগলে রাখবে, তার সব স্বপ্ন পূরণ করবে। বলছি একটা কথা বলবো? হ্যাঁ বলো না। না থাক। আরে বলোই না। আমার একেবারে পাশটাতে শুয়ো, অন্ধকার আমার ভয় হয়। তাহলে কি নাইট ল্যাম্পটা জ্বালিয়ে দেবো? না। ভয় করবে না তোমায়? মিথিলা খানিক চুপ থেকে তারপর বলল, তুমি আছো তো, ভয় কিসের?
শেষ হলো গল্প পাঠ। কেমন হলো, ভালো মন্দ যাই লাগুক না কেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও তাদের কাজের ফাঁকে এত সুন্দর সুন্দর গল্পগুলো শুনতে পারে।